বিএনপি যদি ক্ষমতায় যেতে পারে তাহলে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানই হবে আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী।
অযথা কেউ কাউকে দোষারোপ করবেন না। যদি অপরাধের প্রমাণ থাকে কোনো কারো কাছে যেতে হবে না, থানাতে যাবেন, অপরাধ যেটা হয়েছে সেই বিষয়ে কমপ্লেইন লজ করবে, প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে। আর প্রমাণ যদি কোনো অন্যায়ের দুর্নীতির না থাকে, যদি আমার নেতা কর্মীকে, আমার বাবার সহযোদ্ধাদেরকে, আমার বাবা যাদের পায়ে পা রেখে হাতে হাত রেখে দীর্ঘ 1990 সাল থেকে শুরু করে পথে পথে মাঠে মাঠে ঘাটে ঘাটে হেঁটে বেরিয়েছেন, তাদেরকে মেলাইন করার চেষ্টা করেন, আমি সাবধান করে দিচ্ছি আপনাদেরকে। কোথাও যদি কেউ দুর্নীতি করে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার পেছনে আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করে, কেউ যদি আপনার কাছে চাঁদা চায়, কেউ যদি আপনাকে বিপথে পরিচালিত করার চেষ্টা করে, কেউ যদি আমাদের যুব সমাজকে মাদক দিয়ে বিপথে পরিচালিত করার চেষ্টা করে, তৎক্ষণাৎ আপনারা এটাকে রিপোর্ট করুন, আমরা ব্যবস্থা গ্রহণ করব। বাগাতিপাড়ার মাটিতে প্রশ্রয় দিব না, আমরা শপথবদ্ধ হই। সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ।
কি কি কাজ করেছে এই মহিলা দলটির প্রতিষ্ঠাতা হচ্ছেন বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা, যিনি নিজে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, নিজে অস্ত্র হাতে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন, পরবর্তীতে তিনি সেনাপ্রধান হয়েছেন। এবং আপনারা জানেন 1975 সালে বাংলাদেশ যখন 3 দিন কোনো সরকার ছিল না, বাংলাদেশের ভাগ্য নিয়ে বিভিন্ন রকমের ছিনিমিনি খেলা হচ্ছিল, সেই সময় সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ক্ষমতায় নিয়ে আসলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় এসেই তিনি পুরুষদের পাশাপাশি তিনি কিন্তু এই জাতীয়তাবাদী মহিলা দল মাত্র 9 দিন পরই তিনি প্রতিষ্ঠিত করলেন। তিনি শুধু মহিলা দল প্রতিষ্ঠাই করেন নাই, মহিলা দলকে কিংবা মহিলা বাংলাদেশের নারীদেরকে সুসংগঠিত করবার জন্য, শক্তিশালী করবার জন্য, অর্থনৈতিকভাবে তারা বেশি স্বাবলম্বী হবার জন্য তিনি কি করলেন, একটা মহিলা বিষয়ক মন্ত্রণালয় করলেন। এবং সেই মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের মধ্যে দিয়ে সারা বাংলাদেশের নারীদের যাতে উন্নয়ন হয় সেই জন্য তিনি নারীদের জন্য কাজ শুরু করলেন। এবং আপনারা জানেন আজকে যে গার্মেন্টসে 1 কোটির মতো নারী আছে, এই গার্মেন্টসেরও প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং এই যে 1 কোটি নারী তারা গার্মেন্টসে কাজ করে কি করছে, অর্থ উপার্জন করছে না?
এই অর্থ উপার্জন করে তারা কিন্তু শক্তিশালী হচ্ছে, তারা তাদের সংসারকে শক্তিশালী করছে। এবং এই অর্থের কারণে যদি কোনো পুরুষ তাদেরকে নির্যাতন করে, তারা কিন্তু রুখে দাঁড়াতে পারে যে আমাদেরকে রুখে দাঁড়াতে পারবা না, কারণ তোমরা যেমন ইনকাম করো আমরা একইভাবে ইনকাম করি। তাই এইটাকে কার মানে চিন্তা থেকে এসছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছ থেকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু শুধু তাই করেন নাই, আপনি দেখেন এই যে নারী এরা যে মানে ক্ষুদ্র ঋণের ব্যবস্থা, ছোট ছোট ঋণ দেওয়া হচ্ছে না, এর মাধ্যমে কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন জীবিত ছিলেন, তিনি যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি কিন্তু প্রত্যেক গ্রামে গ্রামে ঢুকে যেতেন, প্রত্যেক বাড়িতে বাড়িতে ঢুকে যেতেন এবং ঢুকে গিয়ে নারীদেরকে বলতেন, আরে আপনার ওই বাড়ির পাশে যে জায়গাটুকু আছে ওইটা কাজে লাগান, ওখানে আপনারা গাছ লাগান, আপনার যে বাড়ির ওই যে একটু জায়গা আছে ওখানে হাঁস মুরগি পালন করেন, এবং আপনাদের যে পুকুর আছে পুকুরে মাছ চাষ করেন। তো তখন নারীরা বলতো যে আমরা এগুলা করবো, এই জন্য তো অর্থের দরকার। তখন রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলছেন যে আপনাদেরকে অর্থ ক্ষুদ্র ঋণ দিব, এই ঋণ নিয়ে আপনারা এই কাজগুলা করবেন, করলে আপনারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন। এই কাজগুলো, এই যে ক্ষুদ্র ঋণের জন্য আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ক্ষুদ্র ঋণের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন, অথচ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেঁচে থাকলে তিনি হয়তো এই নোবেল পুরস্কারটি তিনিই পেতেন, কারণ তিনি কিন্তু এই নারীদের ক্ষুদ্র ঋণের উদ্যোক্তা ছিলেন। এইভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নারীদেরকে স্বাবলম্বী করবার জন্য চেষ্টা করেছেন। এছাড়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আনসার ভিডিপি বলেন, তারপরে প্রশাসন, ঠিক একই তারই ধারাবাহিকতায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি করলেন, আমাদের তরুণ নারীরা যাতে যে ছাত্রীরা যাতে আরো বেশি শিক্ষিত হয়, সেই কারণে তিনি প্রথমে ম্যাট্রিক এবং পরবর্তীতে পড়াশোনা করা এবং উপবৃত্তি পাওয়া, এর মাধ্যমে এই যে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতটা পুরো ছাত্র তার চাইতে বেশি কিন্তু ছাত্রী, এইটার কিন্তু উদ্যোক্তা হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কারণ আর তিনি যদি এই যে নারীদের শিক্ষার ক্ষেত্রে যদি তিনি বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা না করতেন, উপবৃত্তি না করতেন, তাহলে কিন্তু অনেক পরিবারই তাদের মেয়েটাকে শিক্ষিত করতে চাইতেন শিক্ষায়। আর আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান কি করেছেন, আমাদের এই যে মাদারীপুর জেলার মহিলা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মুনমুন কিন্তু সুন্দর করে সেটা উপস্থাপন করছেন। তিনি 31 দফা জাতির সামনে উপস্থাপন করছেন। এই 31 দফার একটি দফায় অত্যন্ত গুরুত্বের সহিত আগামী দিনে বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে পারে, তাহলে তিনি নারীদের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবেন। ইতিমধ্যে কিন্তু তিনি ডিক্লারেশন দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, প্রথম বছরে তিনি 50 লক্ষ নারীকে এই ফ্যামিলি কার্ড দিবেন। তাহলে আপনি চিন্তা করেন, এর মধ্যে দিয়ে কিন্তু নারীরা আরো বেশি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। আপনাদের উপরে আর পুরুষ ভাইরা কোনো রকমের অত্যাচার নির্যাতন করতে পারবেন না। সেই কাজটি কিন্তু আমাদের এই যে আগামী দিনের আপনাদের ভোটের দ্বারা যদি আমাদের বিএনপি যদি ক্ষমতায় যেতে পারে, তাহলে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানই হবে আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী। আপনারা তো জানেন এই আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের নির্বাচন হবে, এটা জানেন তো? জানেন? ওই পিছনে বোনেরা বলেন, জানেন? আপনারা 17 বছর
তোমায় মনে পড়ে শুভ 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 দিন, মহিলা দলের জন্মদিন, হেলেন আপার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায়।
প্রিয় মা বোনেরা, আপনারা জানেন তো যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হবে, আপনারা অনেকে, আমি বিশ্বাস করি, দীর্ঘ 17 বছর আপনারা ভোট দিতে পারেন না। পারেন? ভোট দিয়েছেন? 17 বছর বাংলাদেশে কোনো ভোট হয়েছে? কোনো ভোট দিতে পেরেছেন? এমনি এমনি করে এমপি হয়ে গেছে, উপজেলা চেয়ারম্যান হয়ে গেছে, তারপরে দেখা গেছে একই পরিবারের বাবা হয়েছে এমপি, ছেলে হয়েছে উপজেলা চেয়ারম্যান।